আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা 2024 তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার বাংলা প্রথম পত্র MCQ সাজেশন পর্ব হচ্ছে 1। তো আজকে আমরা পর্বে একে অনেকগুলো MCQ নিয়ে কথা বলবো এবং তোমাদের এগুলো শিখিয়ে দিব। এগুলো থেকে তোমরা শতভাগ পরীক্ষা কমন পেয়ে যাবে সকল বোর্ডের জন্য। তো দেখো 1 নাম্বারটা, লেখক কবির চৌধুরী জন্ম কত সালে? উত্তর হবে ক 1923 সালে। 2 নাম্বার, একসাথে আছি একসাথে বাঁচি কথাটি কবির কোন চেতনার বহিঃপ্রকাশ? উত্তর হবে খ ঐক্যের। এগুলো ভালো করে বুঝতে হবে, খুবই ইম্পর্টেন্ট। 3 নাম্বার, সারাদিন পরিশ্রম করেও গরিবদের মনে কি নেই? উত্তর হবে খ দুরাশা। 4, আমাদের সুবীর যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না, এ কথা কে বলতো বলে সুভা কল্পনা করল? উত্তর হবে ঘ প্রতাপ। 5, কার দুঃখের চিঠি কেউ পড়বে না? উত্তর হবে খ রানারের। 6 নাম্বারে বলা হয়েছে সিপাহী বিপ্লব কখন হয়েছিল? উত্তর হবে গ 1857 সালে। 7 নাম্বার, বই পড়া প্রবন্ধে লেখক মনের সতেজতার জন্য কোনটি করতে বলেছেন? উত্তর হবে খ সাহিত্য চর্চা। 8 নাম্বার, কে বুধার কোলে উঠতে খুব ভালোবাসত? উত্তর হবে খ তিনু। এটা ভালো করে মনে রাখবে। 9, শান্তি কমিটির চেয়ারম্যান কে হয়েছিল বা হয়েছিল কে? উত্তর হবে গ আহাদ মুন্সি। আহাদ মুন্সি। এটা তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, ভালো করে মনে রাখবা। 10 নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুকরণীয় ও বরণীয় বলা হয়েছে কেন? উত্তর হবে ঘ মানবীয় গুণাবলী থাকার কারণে আর কি। তারপরে হচ্ছে 11 নম্বর, ঝর্ণা নিজের পায়ে কি বাজায়? উত্তর হবে খ তাল বাজায়। 12, দুপুর ভোর কার ডাক শোনা যায়? উত্তর হবে ঘ ঝিঝির। 13 নম্বরটা, উপহাস অবহেলা ও অস্বীকৃত হয়েও হজরতের মুখ দিয়ে কি উচ্চারিত হয়নি? উত্তর হবে গ খোদ ঘৃণা। 14, বনফুল কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হবে খ 1979 সালে। এটা মনে রাখবে, এটা জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। 15, শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয়, মূল্যবোধ সৃষ্টি, কে বলেছেন? উত্তর হবে ক মোতাহের হোসেন চৌধুরী।
16 নম্বর, নববর্ষ উদযাপনের মাধ্যমে কি প্রকাশ পায়? উত্তর হবে ঘ, ঐক্যবোধ। 17, আশাতীত বেতন দেওয়ায় মমতাদি কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করলেন? উত্তর হবে ঘ, কথা না বলে। 18 নম্বর, নাটকের লক্ষ্য কারা? উত্তর হবে খ, দর্শক। এটা MCQ আসতে পারে, আবার জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। 19 নম্বরটা, আপনারা রান্নার জন্য লোক রাখবেন, প্রশ্নটি কার? উত্তর হবে ঘ, মমতাদির। বলা হয়েছে আপনারা রান্নার জন্য লোক রাখবেন, প্রশ্নবোধক চিহ্ন। হ্যাঁ, এখন আর বলা হয়েছে প্রশ্নটি কার? উত্তর হবে ঘ, মমতাদির। 20, সচরাচর নাটক কয় অঙ্কে বিভক্ত? উত্তর হবে ঘ, 5 অঙ্কে। এটা ভালো করে মনে রাখবা, কেননা এটা জ্ঞানমূলক প্রশ্ন আসবে। 21, ওয়েসলীয় মিশন কোথায় অবস্থিত? উত্তর হবে ক, বাঁকুড়া। 22, বিশ্ব সাহিত্যে কোনটি সর্বাপেক্ষা প্রাচীন? উত্তর হবে খ, নাটক। 23 নম্বর, ছোট গল্পের আরম্ভ ও উপসংহার কেমন হওয়া উচিত? উত্তর হবে গ, নাটকীয়। 24 নম্বর, বাংলা সাহিত্যে প্রথম ও সার্থক মহাকাব্য কোনটি? উত্তর হবে ঘ, মেঘনাদবধ। 25 নম্বর, প্রাচীন ভারতবর্ষ রচিত মহাকাব্য কোনটি? উত্তর হবে ক, রামায়ণ। 26 নম্বর, কবি আব্দুল হাকিমের রচিত কাব্য নয় কোনটি? উত্তর হবে ক, রক্তরাগ। 27 নম্বর, মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? উত্তর হবে ঘ, চতুর্দশপদী কবিতা। এটা ভালো করে মনে রাখবা, কেননা এটা জ্ঞানমূলক প্রশ্ন আসবে। তারপরে 28, একেই কি বলে সভ্যতা, মাইকেল মধুসূদন দত্তের কোন জাতীয় রচনা? উত্তর হবে গ, প্রহসন। 29, কপোতাক্ষ নদ কবিতার ষষ্ঠকের ছন্দমিল কোনটি? উত্তর হবে গ, এটা ভালো করে দেখবা। তারপরে 30 নম্বরটা, মানবগণকে কবি কোন জিনিসটি বৃথা ক্ষয় করতে নিষেধ করেছেন? উত্তর হবে ঘ, জীবন। 31 নম্বর, ক্যান্সারের সঙ্গে বসবাস। 32 নম্বর, দ্বারা শব্দের অর্থ কি? উত্তর হবে ঘ, স্ত্রী। তারপর 33 নম্বর, কবি শামসুর রহমানের পেশা কী ছিল? শামসুর রহমানের পেশা কী ছিল? উত্তর হবে ক, সাংবাদিকতা। তারপর 34 নম্বর, জেনারেল নিয়াজি কত হাজার সৈন্য নিয়ে আত্মসমর্পণ করেছিল? উত্তর হবে ঘ, 90,000।
তারপরে 35, কোনটি শৈবালের নীড়? উত্তর হবে ক, আয়ু। 36 নম্বর, নিম কোন ধরনের বৃক্ষ? উত্তর হবে ঘ, ঔষধি। 37 নম্বর, নিম গাছটার কার সঙ্গে যেতে ইচ্ছে করলো? উত্তর হবে খ, লোকটার। 38 নম্বর, বুধা স্কুলের স্মৃতি মনে করতে চায় না কেন? উত্তর হবে খ, কষ্টে। তারপরে 39, মোহাম্মদ আলী কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর হবে ক, সাতক্ষীরা। 40 নম্বর, নিমের কচি ডাল ভেঙে লোকেরা কি করে? উত্তর হবে ক, খেলা করে। 41 নম্বর, নাটকের প্রাণ কোনটি? উত্তর হবে ক, সংলাপ। 42 নম্বর, নিমের হাওয়া ভালো থাক কেটো না, কে বলে? উত্তর হবে ঘ, বিজ্ঞরা। 43 নম্বর, মমতাজের কোন দিকটি দেখে বাড়ির সকলে খুশি হলেন? উত্তর হবে ক, কাজের শৃঙ্খলা। তারপরে 44, বৈফের নাটক কত সালে প্রথম প্রকাশিত হয়? উত্তর হবে ক, 1960 সালে। 45, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোক কে? উত্তর হবে খ, কেষ্ট দাস। 46 নম্বর, হাতেম আলীর জমিদারি কোথায় আছে? উত্তর হবে খ, রেশমপুর। 47 নম্বর, কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ? উত্তর হবে গ, মৌরি ফুল। 48 নম্বর, রোদ হচ্ছে পানি হচ্ছে খেকশিয়ালের বিয়ে হচ্ছে, এটা কোন ধরনের সাহিত্য? উত্তর হবে ক, ছড়া। 49, জ্যৈষ্ঠ মাস কোন ঋতুর অন্তর্ভুক্ত? উত্তর হবে গ, গ্রীষ্ম। 50 নম্বর, মিতের আগুন কোথায় চাপা পড়ে? উত্তর হবে ক, বুকে। তো আজকে আমরা এই 50টা MCQ নিয়ে আলোচনা করলাম। এখান থেকে তোমরা ফাইনাল পরীক্ষা এবং তোমাদের টেস্ট পরীক্ষায় কমন পেয়ে যাবা। এছাড়া আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর আমাদের পরবর্তী ক্লাসগুলা মানে তোমাদের MCQগুলা সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।